ভাজা কেক কোনোদিন খেয়েছেন? না খেয়ে থাকলে আমার এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। আর এই কেক খেতে কিন্তু উপর থেকে হয় ক্রিস্পি আর ভেতর থেকে খুবই সফট। তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভাজা কেকের রেসিপি। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম আর বড় চামচের 3 চামচ নিয়ে নিচ্ছি চিনি। আমি এখানে গোটা চিনি নিয়েছি, আপনারা চাইলে চিনি গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। আপনার এলাচ গুঁড়োটা না দিয়ে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 চামচ সয়াবিন তেল। এখন সমস্ত কিছু আমি বিট করে নেব। দেখুন, যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাবে ততক্ষণ আমি কিন্তু ফেটাতে থাকবো। আমার এখানে চিনিটা গলে গেছে। এখন একটা ছাঁকনি বসিয়ে ছোটো বাটির 1 বাটি দিয়ে দিচ্ছি ময়দা আর দিয়ে দিচ্ছি একটা গুঁড়া দুধের প্যাকেটের 1 প্যাকেট গুঁড়া দুধ। 1 চিমটি বেকিং পাউডার দিলাম। বেকিং সোডা কিন্তু দিতে যাবেন না, বেকিং পাউডারই দিতে হবে। এখন সমস্ত কিছু আমি ভালো করে চেলে নিলাম। আমার এখানে চেলে নেওয়া হয়ে গেছে। এখন এই ডিমের সাথে ময়দাটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন, ব্যাটারটা ঠিক এরকম হবে। এখন আমি হাতে একটু জল নিয়ে এইভাবে করে গোল গোল করে নিচ্ছি। আর এই নাস্তাগুলো ভাজার জন্য আমি একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে নাস্তা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, আমার এখানে সমস্ত কেকগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। আর এই কেকগুলো কিন্তু বাড়ির ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে, বিশেষ করে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। সকাল বা বিকালে চায়ের সাথে খেতে হেভি লাগে। দেখুন, একটা সুন্দর কালার চলে আসছে। এখন উল্টে পাল্টে আমি লালচে করে ভেজে নেব।
আর এই কেক কিন্তু চা হওয়ার আগেই তৈরি হয়ে যাবে, মাত্র 5 মিনিটে এই ভাজা কেকগুলো তৈরি হয়ে যাবে। তো বাড়িতে অতিথি আসলে কিন্তু ঝটপট আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন চায়ের সাথে, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর এই কেকগুলো কিন্তু লো ফ্লেমেই ভাজবেন, তা নাহলে খুব তাড়াতাড়ি কিন্তু কালার চলে আসে। আমার এখানে কেকগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা ছাঁকনিতে করে নামিয়ে নিচ্ছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো বেক করার ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারবেন এই ভাজা কেক। তো আমার এই ভাজা কেকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।